টু তুমি কে? ভূত নাকি?
হি হি হি, আমি ললিতা, এই বাড়ির পুরনো বাসিন্দা।
আমাদের এই গ্রামে পুরনো এক জমিদার বাড়ি রয়েছে। সেই বাড়িতে ভুতুড়ে বউ থাকে। সেই ভুতুড়ে বউ রাত্রেবেলা ঘুরে বেড়ায় আর সবাইকে ভয় দেখায়। শুনেছি, দাদু বলছিল ওই পুরনো বাড়িতে একটা ভুতুড়ে বউ থাকে, রাতে নাকি শাড়ির খসখস শব্দ হয়।
আমি তো এই বাড়ি দেখেই ভয় লাগছে, চল এখান থেকে চলে যাই। ইস, সত্যি? আমি তো ভয়ে মরছি। তুই কখনো দেখেছিস?
না, দেখিনি, তবে আমি যাব ওই বাড়িতে, দেখব সত্যি ভূত আছে কিনা।
যদি ভূত ধরে ফেলে?
আরে ভয় নেই, আমার সঙ্গে আমার বুদ্ধি আছে।
মন্টু আর টুনি সূর্য ডোবার সময় বাড়ির দিকে হাঁটতে থাকে। মন্টু মনে মনে ঠিক করে সে রাতে বাড়িতে গিয়ে ভূতের রহস্য খুঁজবে। মন্টু, এটা কিসের শব্দ? আমার তো ভয় লাগছে।
শান্ত হ টুনি, এটা হয়তো বাতাসের শব্দ। দেখি কোথা থেকে আসছে।
আমার মনে হচ্ছে আমাদের এখান থেকে পালানো উচিত।
আরে একটু সাহস দেখা, আমরা ভূতের রহস্য বের করবি। টু তুমি কে? ভূত নাকি?
হি হি হি, আমি ললিতা, এই বাড়ির পুরনো বাসিন্দা। ভয় পেও না, আমি কাউকে ক্ষতি করি না। তুমি তাহলে ভূত? তুমি এখানে কি করো? আমি এই বাড়ির স্মৃতি রক্ষা করি, কিন্তু গ্রামের লোক আমাকে ভয় পায়, তাই আমি লুকিয়ে থাকি।
তুমি তো খুব মজার, আমরা তোমার বন্ধু হতে চাই।
হি হি হি, এই বাড়িতে এক জায়গায় লুকানো রয়েছে গুপ্তধন। তোমরা কি সেটাকে খুঁজে বের করতে পারবে? হি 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 হি।
হ্যাঁ, আমি রাজি, গুপ্তধন খুঁজে বের করব।
হ্যাঁ, আমিও রাজি আছি। এই যে দেখতে পাচ্ছ গুপ্তধনের দরজা, এই দরজা খুলতে গেলে একটি পুরনো কথা বলতে হবে, তাহলেই এই দরজাটা খুলবে।
এই সেই পুরনো কথা।
যেখানে আলো পড়ে না সেখানে ধন লুকানো। এর উত্তর তোমাকে বুদ্ধি খাটিয়ে বের করতে হবে।
আইডিয়া পেয়ে গেছি।
এই ধান্ধাটা আমার জমিদার স্বামী বানিয়েছিল। তোমরা বুদ্ধি দিয়ে এটা ভেদ করতে পারবে?
আলো পড়ে না মানে এমন জায়গা যেখানে কোনো জানালা নেই। ওই দেয়ালটা দেখ।
মন্টু, তুই সত্যিই জিনিয়াস। কিন্তু ওখানে কি আছে? চলো দেখা যাক।
এটা কি? এটা তো একটা বাক্স দেখতে পারছি।
চল দেখি, এই বাক্স খোলা যাক, এর ভেতরে কি রয়েছে। ওরা এই বাক্স খুলে বাচ্চাদের খেলার জিনিস পায়।
এটা কোনো সোনা দানা নয়, কিন্তু এই খেলনাগুলো গ্রামের বাচ্চাদের জন্য অনেক মজার হবে।
ললিতা, তুমি তো দারুণ! তুমি আমাদের সঙ্গে গ্রামে চলো না? আমি এই বাড়িতেই থাকব, তবে তোমরা যখন খুশি এসো, আমি গল্প বলবো।
ঠিক আছে ললিতা।